আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছো তোমাদের জন্য সুখবর সুখবর তোমাদের ফাইনালি বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। অর্থাৎ তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের সিদ্ধান্তটা নিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে। কারণ তোমরা অনেক শিক্ষার্থী টেনশনে ছিলে, তোমরা অনেকেই গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ, তোমরা অনেকে বিষয় পরিবর্তন করতে চাচ্ছ এবং অনেকে তোমরা ভর্তি বাতিলও করতে চাচ্ছ। সেক্ষেত্রে তোমরা কিন্তু এখন থেকে তোমরা কিন্তু গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল করতে পারবা। তো তোমাদের কবে থেকে এই বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল এবং গ্রুপ পরিবর্তন শুরু হবে এবং কীভাবে তোমরা আবেদন করবা, এ টু জেড থাকছে এই ভিডিওতে। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। মজার বিষয় হচ্ছে তোমাদের প্রায় সকল বোর্ডে একসাথে তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের আবেদন শুরু হবে এবং একসাথে শেষ হবে। তো তোমরা এখানে স্ক্রিনে নোটিশটা দেখতে পাচ্ছ বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির। তো এখানে বিষয় কী বলা হয়েছে দেখো, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম আগামী উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হতে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ তোমাদের আগামী উনত্রিশ ডিসেম্বর থেকে তোমাদের বিষয় বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের আবেদন শুরু হবে এবং চলবে তোমাদের হচ্ছে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। প্রায় তোমরা এখানে ষোলো থেকে সতেরো দিন পাবা তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের জন্য। বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন এবং ভর্তি বাতিলের ফিটা তোমাদের নিজ নিজ শিক্ষা বোর্ড নির্ধারণ করবে। দেখা যাবে যে কোনো শিক্ষা বোর্ডে তোমাদের আটশো টাকা নেবে, কোনো শিক্ষা বোর্ডে তোমাদের ছয়শো টাকা নেবে, আবার কোনো শিক্ষা বোর্ডে তোমাদের এক হাজার টাকা পর্যন্ত নিতে পারে। উল্লেখ্য, শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য নিজ কলেজে আবেদন করবে। কলেজসমূহ উক্ত আবেদনের প্রেক্ষিতে নির্ধারিত ফি প্রদান সাপেক্ষে ভর্তি ওয়েবসাইটে W W dot class admission dot gov dot B D এর কলেজ লগইন প্যানেল, কলেজের ই আইআইএন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নির্দেশিকা অনুসরণপূর্বক বিষয় ও গ্রুপ পরিবর্তন ভর্তি বাতিল কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। বর্ণিত কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ড শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই। উল্লেখ্য, একাদশ শ্রেণীতে অনলাইন টিসি ও বিটিসি কার্যক্রমের সময়সূচি পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ তোমাদের জন্য আরও একটি সুখবর যে তোমাদের আবারও তোমাদের ইটিসি এবং বিটিসির আবেদনের সময়সীমা বাড়ানো হবে, তোমাদের পরবর্তীতে সেটা জানানো হবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখন বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করে তোমরা কিন্তু টিসি নিতে পারবা, কারণ তোমাদের এখানে জানানো হয়েছে তোমাদের ইটিসি এবং বিটিসির আবেদন পুনরায় বৃদ্ধি করা হবে এবং পরবর্তীতে তোমাদের সময়সূচি জানানো হবে। সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমরা কিন্তু বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করে টিসির আবেদন করতে পারবা। তো এটা তোমাদের জন্য অবশ্যই সুখবর। এবং তোমাদের বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন, ভর্তি বাতিলের জন্য তোমাদের কিন্তু কলেজে আবেদন করতে হবে। তোমরা তোমাদের তোমাদের কিন্তু আবেদন করতে হবে না, এটা তোমাদের কলেজ থেকে তোমাদের কিন্তু গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন করে দিবে। তোমাদের কলেজে একটা করে কমিটি করা হবে বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের শিক্ষকদের দ্বারাই সেই কমিটি করা হবে এবং সেই কমিটিকে সেই কমিটিতে তোমাদের একটা আবেদনপত্র দিতে হবে, যেখানে তোমাদের বিষয় উল্লেখ করতে হবে যে তুমি যদি বিষয় পরিবর্তন করতে চাও সেখানে তোমাকে লিখতে হবে যে বিষয় পরিবর্তনের জন্য আবেদন, অথবা তুমি যদি গ্রুপ পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে যে বিষয় পরিবর্তনের জন্য আবেদন, অথবা তুমি যদি ভর্তি বাতিল করতে চাও সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে যে ভর্তি বাতিলের জন্য আবেদন। তো তোমরা কিন্তু এভাবে তোমাদের কিন্তু কলেজে তোমাকে আবেদনপত্র দিতে হবে এবং কলেজ তোমাদের আবেদনপত্রটি বিবেচনা করবে এবং সেগুলো তারা ভালোভাবে দেখবে। দেখার পর ও কলেজ কর্তৃপক্ষ তোমার বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল তারা করে দিবে। কলেজগুলো তোমাদের W W dot X I class admission dot gov B D এই ওয়েবসাইটে আসবে। এখানে এসে তোমাদের কলেজের প্রতিটা কলেজের একটা কলেজ ইআইএন নম্বর এবং পাসওয়ার্ড আছে, তারা সেই ইআইএন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর তোমাদের একটা প্রোফাইল পাবে এবং সেই প্রোফাইলে তোমাদের সমস্ত ডিটেলস থাকবে, তুমি কোন গ্রুপে বর্তমানে পড়াশোনা করতেছো বা কোন কোন সাবজেক্ট নিয়ে তুমি পড়াশোনা করতেছো। সেক্ষেত্রে তুমি যদি বিষয় পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তোমাকে শুধু বিষয়টা পরিবর্তন করে দেবে এবং তুমি যদি গ্রুপ পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে কিন্তু তারা গ্রুপটা তোমাদের পরিবর্তন করে দিবে। সেক্ষেত্রে তোমাদের বিষয় বা গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে তোমাদের একটা কিন্তু পয়েন্টের দরকার হয়, তোমাদের জিপিএর উপর ভিত্তি করে তোমাদের কিন্তু গ্রুপটা পরিবর্তন করা হয়। সেক্ষেত্রে গ্রুপ পরিবর্তনের জন্য তোমার যদি জিপিএটা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের গ্রুপ পরিবর্তন করে দিবে। আর বিষয় পরিবর্তনের ক্ষেত্রে তেমন জিপিএ লাগে না, সেক্ষেত্রে আবেদন করলে তারা গ্রুপ বিষয়টা পরিবর্তন করে দেয় কলেজ থেকে। সেক্ষেত্রে তোমরা কিন্তু গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিলের জন্য তোমাদের কলেজে আবেদন করতে হবে এবং কলেজ থেকে তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন করে দিবে, কলেজ কর্তৃপক্ষ তোমাদের কিন্তু করে দিবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। তো তোমাদের আগামী বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল কার্যক্রম আগামী উনত্রিশ ডিসেম্বর তারিখ থেকে শুরু হবে এবং তোমাদের শেষ হবে আগামী আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাছাড়া তোমাদের এই বিষয়গুলো কলেজ থেকেও জানানো হবে তোমাদের তোমাদের কবে থেকে বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল শুরু হবে। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার। আর এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে তোমাদের এই ডিসেম্বরের কয়েকদিনের মধ্যেই তোমাদের বিষয় পরিবর্তন বা গ্রুপ পরিবর্তন, ভর্তি বা বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন অথবা ভর্তি বাতিলের নোটিশ প্রকাশ না করে সেক্ষেত্রে তোমাদের কিন্তু জানুয়ারিতে তোমাদের প্রকাশ করতে পারে। সেক্ষেত্রে তোমাদের ফাইনালি কিন্তু বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের নোটিশ প্রকাশ করে দিয়েছে। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবো যারা তারাও দেখে ভিডিও হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, কোনো ভালো থাকো।